আশুরার রাতে বোরকা পরে মা ফাতেমা আসিয়া আপন হাতে ঝাড়ু দেয় গো কারবালাতে কাঁদিয়া।
সুবহানাল্লাহ।
আশুরা রাতে বোরকা পরে মা ফাতেমা আসিয়া আপন হাতে ঝাড়ু দেয় গো কারবালাতে কাঁদিয়া। আরে চুনা বলে, আরে চুনা বালি কাটা পাথর, চুনা বালি কাটা পাথর দূরেতে সরাই।
সুবহানাল্লাহ।
সুগরা কাঁদে মদিনায়, আসগর কাঁদে কারবালায়। আরে কারবালার জমিন কান্দে শোনো হাই রে হাই, রক্তের বন্যা বয়ে যায় গো কারবালার সিনায়। আরে কারবালার জমিন কান্দে শোনো হাই রে হাই, রক্তের বন্যা বয়ে যায় গো কারবালার সিনায়। আরে আহলে বাইতে, আরে আহলে বাইতের জান্নাতি বর, আহলে বাইতের জান্নাতি বর ধুলাতে লুটায়।
সুবহানাল্লাহ।
সুগরা কাঁদে মদিনায়, আসগর কাঁদে কারবালায়। আরে কারবালার জমিন কান্দে শোনো হাই রে হাই, রক্তের বন্যা বয়ে যায় রে কারবালার সিনায়। আরে পানি পানি করে আসগর আব্বাকে জানায়, ইমাম হোসেন কলে করে সিনাতে লাগায়। পানি পানি করে আসগর আব্বাকে জানায়, ইমাম হোসেন কলে করে সিনাতে লাগায়। আরে আলী আসগর, আরে আলী আসগর চাইছে পানি, আলী আসগর চাইছে পানি কারবালার সিনায়।
সুবহানাল্লাহ।
সুগরা কাঁদে মদিনায়, আসগর কাঁদে কারবালায়। ইমাম হাসান হোসেনের জন্ম হলো। একটা ছোট্ট ঘটনা বলি, বাচপানে 5 বছর বয়সে একদিন নওয়াসাই রসুল ইমামে হোসেন নবীর কাছে দৌড়ে দৌড়ে গেছে, নানার কাছে যেতে, আজকে যায় না, কখন কান্দায় চলে যাবে। এই নানা, ওই ফুকলি নারীগুলো আমাকে বলে না জি, হাতে গেছে আর কিছু গেছে, কান মোচড়াচ্ছে নানা আর কিছু করছে, কিন্তু আমার নবী কান্দায় উঠেছে। নামলেন, নামার পরে বলছে নানা, 5 বছর বয়স ইমাম হোসেন বলছে, নানা বলো তো তুমি বেশি বড় না আমি বেশি বড়? কি বলছে যে নানা তুমি বেশি বড় না আমি বেশি বড়?
সবাই আমরা কি জানি নবী বড় না? সারা কায়নাত জানে নবীর মতন আর কেউ আছে? আল্লাহর পরে যার স্থান, মহামানব, নূরের নবী, প্রেমের ছবি, রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজিজ ইনকিসারি দেখেন, দেখেন বলছে নাতি ভাই রে, আদর করে বলছে, আচ্ছা আমি বড় না তুই বড় হও? তুই আমি বলবো না তুই বলতো। তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলছে না না, তোমার চাইতে কিন্তু আমি বড়। কি বলছে? তোমার চাইতে আমি বড়। হযরত ওমর ফারুক চোখগুলো গরম করে, 5 বছরের বাচ্চা বলছে বড়। আমার নবী বলছেন ওমর না, কিছু বলিও না, ওকে বলতে দাও। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ভাই হুসাইন, তুই যে আমার চাইতে বড় হলি তোর প্রমাণটা কি রে ভাই বলতো? হ্যাঁ, আরে গ্রামের মধ্যে যদি একটা বড় লোক হয় তাকে তো জমি জায়গা থাকবে, বাড়ি গাড়ি থাকবে, সেটা বড় লোক হয়। তো তুই যে আমার চাইতে বড় হলি, তোর পরিচয়টা দে, তোর ডকুমেন্টস লাগবে আমার কাছে। তো বলছে না না, একটা না অনেক ডকুমেন্টস হচ্ছে। তো বলছে বলতে হবে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলছে না না, বলো তো তোমার বাপের নাম কি? আমার বাপের নাম তুমি তোর কাজ কি রে? হ্যাঁ, বলছে না বলেন। আমার নবী বলছে আমার বাপের নাম হচ্ছে আব্দুল্লাহ। নবীর বাপের নাম? বলেন না, নবীর বাপের নাম? সকলে বলেন নবীর বাপের নাম আব্দুল্লাহ। যে আমার বাপের নাম আব্দুল্লাহ। বলছে না না, তোমার বাপের নাম কি আব্দুল্লাহ? হ্যাঁ, আমার বাপের নাম কি? বলছে তোর বাপের নাম হচ্ছে আলী, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। বলছে না না, বলো তো তোমার বাপ বেশি দামি না আমার বাপ বেশি দামি? তো বলছে এই দিক থেকে তো ভাই নাতি ভাই তুই বড় হয়ে গেলি, আমার বাপ তো তোর বাপের মতন না, তোর বাপ হচ্ছে সাহাবী রসুল, গোটা দুনিয়া তোর বাপকে চিনে আর আমার বাপকে কে যেন চিনে? বলছে না না, এবার বলো তো তোমার মায়ের নাম কি? আমার মায়ের নাম আমিনা। নবীর মায়ের নাম কি? গজল করেনি? আরে জামানা দিওয়ানা ও গো মায়া আমিনা, জামানা দিওয়ানা, জোরে একবার বলো না, এই বলো না, জামানা দিওয়ানা ও গো মায়া আমিনা, তোমার লালের নাই তুলনা, মা গো তোমার লালের নাই তুলনা। আরে মেঘ মাথা ছায়া করে রোদ না লাগে গায়ে, আরে গরম বালি পায়ের তলায় শীতল হয়ে যায়, মাগো শীতল হয়ে যায়। নুরানি বদনে হাওয়া চলে সনসনে, নুরানি বদনে, আরে নুরানি বদনে হাওয়া চলে সনসনে, খেজুর পাতা হেলায় সব ডানা, মা গো তোমার লালের নাই তুলনা।
সুবহানাল্লাহ।
হুসাইন রাদিয়াল্লাহু বলছে না, তোমার মায়ের নাম কি? বলছে আমিনা। বলছে না, তোমার মায়ের নাম যদি আমিনা হয় তাহলে আমার মায়ের নাম কি? বলছে তোর মায়ের নাম হচ্ছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা। বলছে না, এবার বলো তোমার মা বেশি দামি না আমার মা বেশি দামি? জোরে বলুন। বলে না না, তোমার মা বেশি দামি না আমার মা বেশি দামি? এবার আমার মনে বলছে, আরে নাতি ভাই, এমন কথা বললে আমাকে বলতে হয় আমার মা জান্নাতে যাবে, কিন্তু জান্নাতে নারীদের সর্দারনি হবে না, কিন্তু ফাতেমা খাতুনে জান্নাত সমস্ত নারীদের সর্দারনি হবে, তার মানে আমার মায়েরও সর্দারনি হবে। তো অতএব আমার মায়ের চাইতে তোর মায়ের দাম অনেক বেশি। বলছে না এবার বলো তোমার নানার নাম কি? কি বিপদে ফেলি রে বাবা। মামার নানার নাম শুনে কাজ কি? বলে বলো না তোমার নানার নাম কি? বলছে আমার নানার নাম হচ্ছে ওয়াহাব জোহরি ওয়াহাব বিন মানা। বলছে না না, তোমার নানার নাম যদি ওয়াহাব জোহরি ওয়াহাব বিন মানা হয়, আচ্ছা বলো তো আমার নানার নাম কি? বলছে তোর নানার নাম সারা জাহানের বাদশা। জোরে বলুন, আরো জোরে বলুন। আরে দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মায়া মিনার কোলে, হাসিলে হাজার মানে কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মায়া মিনার কোলে, হাসিলে হাজার মানে কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল আল্লাহ সখা আর কিসের ভাবনা, দয়াল নবীজির উম্মত দোজখি হবে না, দয়াল নবীজির উম্মত দোজখি হবে না। হৃদয় আমার হৃদয়েতে কামরা নয়ন মদিনা, দে পাল তুলে দে মাঝে হেলা করিস না, আছে দে নৌকা
সুবহানাল্লাহ।
আমি যাব কলকাতা ব্রিগেডে। এই বাবা বাপ, মুর্শিদাবাদ থেকে আসলাম, তারা ট্রেনের মধ্যে ঠেলা ঠেলি ঠেলা ঠেলি ঠেলা ঠেলি, কোথায় রে? বলছি কলকাতা ব্রিগেড। কি হয়েছে রে? আমি তো জানি না। বলছি 21শে জুলাই। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ঠেলা ঠেলি করতে ট্রেনে করতে হবে না, ঠেলা ঠেলি আমাদের মসজিদে করতে হবে। জোরে বল ঠিক কিনা? হ্যাঁ ঠিক কিনা বলেন? মসজিদের মধ্যে ঠেলা ঠেলি করলে আল্লাহ আমাদের উপরে রাজি হয়ে যাবে। আর আল্লাহ যদি আমাদের রাজি হয়ে যায়, দুনিয়ায় মোদি কেন, মোদির বাপ আমাদেরকে হিলাতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। যার আল্লাহ আছে তার ভয় আছে কি? আর জোরে বলুন আছে? তাহলে মসজিদের মধ্যে আমাদের আবাদত করতে হবে। যে আমি আজকে আস্তে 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 একটু দেখলাম এই জায়গাটার নাম কি করে, যে আপনাদের মহাকাল ডাঙ্গা পার হয়ে ওদিকে বিষ্ণুপুর, বিষ্ণুপুর গাড়িটা নিয়ে আসছি তো, মানে আমি ড্রাইভ করছিলাম, তো হঠাৎ করে ড্রাইভটা একটা ধাক্কা লেগে গেল। ধাক্কা লেগে গেল, আমি যেমন হয় লোকটা পড়ে গেল, যে না পড়েনি, দেখছি মনে হয় মাতাল হয়ে আছে, তার মানে লাঠি খেলা চলছে। আমি বলে নামাজ পড়তা হয়? বলছে না। ওর যা দেখলাম আমি মনে হচ্ছে মদ পান করে দিয়ে একদম মানে টলমটল করছে। বলছে হুসাইন কা দামান নেই চলেঙ্গে। আচ্ছা, এই কাজগুলো কি আজকে এই যে ঢোল তাবলা বাজিয়ে লাঠি খেলিয়ে তো হুসাইন কা দামান নেই চলেঙ্গে, এটাতে হুসাইন খুশি হবে না? এই কাজটা করছে এটা খুশি হবে? তখন ওকে বললাম, হ্যাঁ রে, এই যে লাঠিটা খেলছিস, ঢোল বাজাচ্ছিস এখানে, তোর বাপ যদি মরে যায় তো তুই ঢোল বাজাবি? বলছে না। আজকে আস্তে আস্তে ঢোল বাজাবি? তো বলছে না। এটা করছিস কেন? কিছু উত্তর নেই, ইলম নেই, শিক্ষা নেই, জ্ঞান নেই যে কোনটা ভালো কোনটা খারাপ এটাও বুঝতে পারছে না। पीर का दामन नहीं छोड़ेंगे, गौस का दामन नहीं छोड़ेंगे, इधर नमाज नहीं पढ़ेंगे। गौस का नमाज छोड़ा था, गौस पाक अब्दुल कादिर जिलानी नमाज छोड़ा था, ख्वाजा गरीब नवाज नमाज छोड़ा था। তুমি কি নামাজ পড়তে? তুমি দামান পকড়েই হয়নি, তুমি দামানে ধরোনি তো কি করবা? যারা দামান ধরেছে ওরা নিশ্চয় নামাজ পড়ছে, নামাজ ছাড়ে না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কি নাম রে ভাই? আসাদুল। আর 10 টাকা দেন না? একদম নেই। আল্লাহ, যা এবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে।
সুবহানাল্লাহ।
আচ্ছা, বলছিলাম হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলছেন, নানা তোমার নানার নাম কি? বলছে ওয়াহাব বিন মানাফ। বলছে হুজুর একবার বলেন আমার নানার নাম কি? বলছে তোর নানার নাম হচ্ছে দিন দুনিয়া বাসী ইমামুল আম্বিয়া হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বলছে নানা একবার বলো তোমার নানা বেশি দামি না আমার নানা বেশি দামি? বলছে তোর নানা সারা কায়নাতের বাদশা, আর আমার নানা কোথায়? তোর নানা অনেক দামি। বলছে নানা ফয়সালা হয়ে গেল, বিচার হয়ে গেল, তোমার চাইতে আমি বড়। বলে কেমন করে বড় হলা? বলে না না শোনো, তোমার বাপের চাইতে যদি আমার বাপের দাম বেশি হয়, তোমার মায়ের চাইতে যদি আমার মায়ের দাম বেশি হয়, তোমার নানার চাইতে যদি হুসাইনের নানার দাম বেশি হয়, তার মানে তোমার নানা নবী ছিল না, নানা আমি নবী পেয়েছি। আচ্ছা বলো নানা, এই দিক থেকে তুমি বড় হইলা না আমি বড় হইলাম? আমার নবী কেঁদে কেঁদে বলতে লাগলেন, হুসাইন এই দিক থেকে তুই কিন্তু আমার চাইতে বড় হয়ে গেলা।
সুবহানাল্লাহ।
তখন আমার হুসেন রাদিয়াল্লাহু তাআলা ধরে 5 বছর বয়সের মধ্যে দিয়ে আমার হুসেনকে কান্দায় করে নিয়ে পেশানির মধ্যে বসা নিয়ে ঠোঁটগুলো চুষে চুষে বলতেছে, আল্লাহ আল্লাহুম্মা ইন্নী আহিব্বুহু ওয়া আহিব্বাহু ওয়া আহিব্বা মা ইউহিব্বুহু। হায় আল্লাহ, আমি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কে ভালোবাসি, আল্লাহ তুমি তাকে ভালোবাসিও, আর যারা হুসাইনকে ভালোবাসে আল্লাহ তাদেরও তুমি ভালোবাসিও। আল্লাহুম্মা ইন্নী আহিব্বুনি ওয়া আহিব্বাহু ওয়া আহিব্বা মা ইউহিব্বুহু। হায় আল্লাহ, আমি হুসাইনকে ভালোবাসি আর তুমিও হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে ভালোবাসিও, আর যারা হুসাইনকে ভালোবাসে আল্লাহ তাদেরকেও তুমি ভালোবাসিও।
সুবহানাল্লাহ।
তো এই যে আজকে হুসেনের জিকির আজকার হচ্ছে, এটাই হচ্ছে প্রকৃতিক ভালোবাসা। ও ডাডাং ডাডাং করে ঢোল বাজিয়ে আর বলছে যে হুসেন का दामन नहीं छोड़ेंगे। ये यजीदियों का काम था, हुसैनी काम नहीं था। আচ্ছা, আগামীতে এর চাইতে সুন্দর জালসা করবেন তো?
ইনশাআল্লাহ।
একটু হাত তুলে দেখান তো ইনশাআল্লাহ। আরে হাতটা উঠান, আল্লাহ যেন সাক্ষী থাকে। মাশাআল্লাহ, ভালো কাজে আপনারা সঙ্গী হয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। এর চেয়ে ভালো হবে না? আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলছেন, নাতি ভাই, এই দিক থেকে তুই আমার চাইতে বড় হয়ে গেলি। এটা বাচপানের কথা ছিল বাবা।